নেক্সট কে আছো?
এই যে আমি আছি ম্যাম।
আচ্ছা বলুন, নাম কি আপনার?
আমার খাতুনা শেখ।
প্রবলেম কি?
ওই গা পা মোচড় দিচ্ছে, বমি আসছে, পেটে ব্যথা লাগছে, খেতে পারছি না।
আচ্ছা, আমি একটা ওষুধ লিখিয়ে দিলাম, সেটা হচ্ছে রাতে ঘুমানোর পরে খাবেন, সকালে ওঠার আগে খাবেন, আর মাঝ রাতে উঠে একটা খাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
পনেরো দিন কন্টিনিউ ওষুধটা খান, তারপরে একবার আসবেন।
ঠিক আছে।
আসুন। আচ্ছা, নেক্সট কে আছো?
আমি আসি ম্যাম।
আচ্ছা বলুন, নাম কি?
আমার নাম লক্ষ্মী খাতুন।
আচ্ছা, প্রবলেমটা কি বলুন?
প্রবলেম হচ্ছে কাল আমার বাড়ির লক্ষ্মী আছে, লক্ষ্মী কাল এতের বেলা থেকে খুব জ্বর, আর কাল কাল বিকাল থেকে কিছু খাচ্ছে না, আর রাতের বেলা ওটিও নি, খায়ও নি, বাচ্চাটাকে দুধও দেয়নি। হ্যাঁ, ওই জন্যই আমার খুব কষ্ট হচ্ছে। আমি যে ডাক্তারকে দেখাতাম সে ডাক্তারবাবু নেই, তার ছেলের কাছে আমেরিকায় গেছে। ফোন করেছিলাম, আপনার কথা বললো তো ওই জন্যই আমি এলাম।
ঠিক আছে, ঠিক আছে। আমি আচ্ছা, কতটা জ্বর আছে মেপেছে?
না তো।
ঠিক আছে। আচ্ছা, অনেক মানে জ্বরের টেম্পারেচার হলে ইয়ে করবেন, ওই একটুখানি গা মুছিয়ে দেবেন, ভিজে গামছা করে একটু গা মুছিয়ে দেবেন।
হুম।
ঠিক আছে।
হলে একটু মাথায় জল পট্টি দেবেন। আর একটা ওষুধ তো আমি লিখে দেবো, অবশ্যই খাইয়ে দেবেন গিয়ে বাড়ি বাড়িতে গিয়ে একটা ওষুধ খাইয়ে দেবেন।
আচ্ছা। হুম।
আর হ্যাঁ, আর থার্মো থার্মোমিটার দিয়ে একটু জ্বরটা মাপবেন, কতটা কি হলো জ্বরটা মাপবেন একটু থার্মোমিটার। কি হলো, আপনি কাঁদছেন কেন? সব ঠিক হয়ে যাবে, জ্বর তো স্বাভাবিক, জ্বর তো মানুষের আসে।
আমি কি কাঁচজিকে সাইড করে আমি গরুর বগলে কি করে থার্মোমিটার দেবো?
গরুর ইয়ে বগলে মানে আমরা ইয়ে মেডিসিন ডক্টর, কোনো গরুর ডাক্তার নয় আমি।
আমি তো লোককে তো আমি গরুরই তো, আগে বলবেন তো তাহলে আমি আসতাম না তো। ঠিক আছে, এসছি।
আসুন এখান থেকে।